যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি যেন রীতিমতো রাজনৈতিক উত্তেজনার আগুনে ঝলসে উঠেছে। রাস্তা জুড়ে হাজার হাজার বিক্ষোভকারী, তাদের কণ্ঠে একটাই স্লোগান, ট্রাম্পকে এখনই বিদায় করতে হবে। জাতীয় নিরাপত্তার নামে সেনা মোতায়েন এবং ফেডারেল বাহিনী দিয়ে রাজধানীর নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টার বিরুদ্ধে তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে সাধারণ মানুষ। টিআরটি ওয়ার্ল্ড জানায়, we are all DC শিরোনামের এই বিশাল মিছিলে অংশ নেয় অভিবাসী, মানবাধিকার কর্মী, ফিলিস্তিনপন্থী আন্দোলনকারী সহ সাধারণ মানুষ। তাদের হাতে ছিল নানা বার্তা, ডিসিকে মুক্ত করো, স্বৈরশাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো, ট্রাম্পকে এখনই বিদায় করো। শুধু স্লোগান নয়, ছিল প্রতিবাদের তীব্র ভাষা, সরকারের বিরুদ্ধে অসন্তোষ আর বঞ্চনার দীর্ঘ ইতিহাসের ক্ষোভ। জনগণের এই ক্ষোভ হঠাৎ করে জন্ম নেয়নি। ডোনাল্ড ট্রাম্পের শাসন আমলে একের পর এক সিদ্ধান্তে আমেরিকার অনেকেই মনে করেছেন তাদের কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হচ্ছে। অভিবাসীদের বিরুদ্ধে কড়া নীতি, মুসলিম দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা, বর্ণবৈষম্যের বিরুদ্ধে আন্দোলনে কঠোর দমনপীড়ন, প্রেসের স্বাধীনতা সীমিত করার চেষ্টা, এসবই ধীরে ধীরে ট্রাম্পকে স্বৈরাচারী নেতার প্রতিচ্ছবিতে পরিণত করেছে। যখন রাজধানীর রাস্তায় সেনা ও ফেডারেল বাহিনী নামানো হলো, তখন অনেকের কাছেই এটা হয়ে উঠল গণতন্ত্রের সামরিক হস্তক্ষেপের মতো ভয়ানক এক বার্তা। অ্যালেক্স লফার নামে এক বিক্ষোভকারী বলেন, আমি এসেছি ডিসির দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদ করতে, আমরা কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে লড়ছি। আরেকজন কেসি বলেন, ডিসিতে যা হচ্ছে তা একনায়কতান্ত্রিক দেশগুলোর মতোই, আজ যদি আমরা চুপ থাকি কাল সেটা অন্য শহরেও হবে। ট্রাম্প অবশ্য দাবি করছেন এসব পদক্ষেপ অপরাধ নিয়ন্ত্রণে আনতেই নেওয়া হয়েছে। তার ভাষায়, আইন শৃঙ্খলা ও জননিরাপত্তা রক্ষায় আমার লক্ষ্য। কিন্তু প্রশ্ন উঠছে, তাহলে কেন বিচার বিভাগের তথ্যে দেখা যাচ্ছে 2024 সালে ডিসিতে সহিংস অপরাধ 30 বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে? এছাড়া ট্রাম্প শুধু ডিসি নয়, শিকাগোতেও ন্যাশনাল গার্ড পাঠানোর হুমকি দিয়েছেন। ইলিনয়ের গভর্নর জেবি প্রিটজকার জানান, তিনি শুনেছেন ট্রাম্প প্রশাসন ইতিমধ্যেই আইসি এজেন্ট ও সামরিক যান শিকাগোতে পাঠিয়েছে এবং আরও পাঠানোর পরিকল্পনা রয়েছে। বর্তমানে 6টি রিপাবলিকান নেতৃত্বাধীন অঙ্গরাজ্য থেকে আগত 2000-এর বেশি সৈন্য ডিসিতে টহল দিচ্ছে। সেনাবাহিনীর এই মিশন কবে শেষ হবে তা স্পষ্ট নয়, তবে 30 নভেম্বর পর্যন্ত জাতীয় গার্ডের দায়িত্ব বাড়ানো হয়েছে। জাওয়াদ আহমদ, সময়ের আলো।